এই অন্নসমাস শারীরহমতুল্লাহি ইলম কালামের বিশ্লেষণের মাধ্যমে আকিদাগুলো স্পষ্ট হয়েছিল সেই সময় তো আমাদের ব্যাপক আকারে তর্ক শাস্ত্রটা প্রসারাপ্ত হচ্ছিল যার কারণে প্রয়োজন হয়েছিল এটা করা এবং এটা গ্রহণের দরকার ছিল তিনি তো ঐ সময় সংস্কারক হিসেবে বিষয়টিকে আঁকড়ে ধরছেন তো এখন যদি ইলম কালামটাকে আকিদা আমরা বলতে পারি না বা এটাকে একভাবেই ই করে দিই

তোমরা পড়বে কালাম এবং এলহাজ এগুলো একটা ভিন্ন পর্যায়ে দর্শন যা যেটা আছে দর্শনের জায়গায় দর্শন দিয়ে বিজ্ঞানের জায়গায় বিজ্ঞান দিয়ে এটা ভিন্ন জিনিস এটা আধুনিক যুগের বিজ্ঞান দিয়ে হবে প্রাচীন বিজ্ঞান দিয়ে তবে এলমুল কালাম আর এলমুল আকিতার ভিতরে মৌলিক কিছু পার্থক্য বুঝো প্রথম কথা হলো এলমুল কালাম সম্পূর্ণ যুক্তি এবং দর্শন ভিত্তি আর এলমুল আকিদা নস এলমু কালামে নস পাবা পুরো একটা কালামের বই পড়লে অবর্ণিত কথা পাবা কিন্তু নুসুস খুবই কম পাবে নুসুস কোথায় পাবে যে ওই কবরের রাজা ইত্যাদি জায়গায় যে কিছু নুসুস পাবে কিন্তু মূল আকিদার অন্যান্য শুধু যুক্তি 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 কারা বিভিন্ন কথা আর এলমুল আকিদা হলো পুরো নসভিত এলমুল আকিদার ভিত্তি হলো সালফে সালেহীন দেখবে আমি আমার ফেকুল ইমাম শাফির লেখা ইমাম আহমদিন লেখা সবগুলো কাল আল্লাহ কাল এগুলো তারা বলেছে আর যেহেতু আল্লাহ বলেছেন মানতে হবে এলম আকিদার ভিত্তি কি যে একটা গায়বী জগতের ব্যাপার ব্যাপারে আল্লাহ এবং তার রসুল যেটা বলেছেন ওটাই শেষ ওটা বিশ্বাস করতে হবে আর এলমুল কালামের কি যে দর্শনের মাধ্যমে সত্যকে ধরে আনতে হবে দর্শনের মাধ্যমে সত্যকে ধরে আনার ক্ষেত্রে বড় সমস্যা হলো যুক্তি তর্কের কোন শেষ নেই বুঝতে পেরেছ আর তুমি যখন কোরআনকে আল্লাহর কালাম মেনে নিলে সেটা উপরে আগায়বি জগতের বিষয়গুলো মেনে নিলে ওই থাকে না আমরা পরে যাবো দ্বিতীয় হলো এলমুল কালামের ভিতরে যে ময়লাগুলো আছে যখন হকপন্থীরা বা আশা কালামকে নিয়েছেন ওই ময়লা গুলো শহরে অতিরিক্ত দার্শনিকতা দার্শনিক খসকসারি দার্শনিক এগুলো নাস্তিকদের সাথে হতে পারে মুমিনদের সাথে দার্শনিক আর কাদিম দর্শন এখন আর কাজে লাগে মান্তেক পড়ানো হতো এগুলো আসলে সর্বশেষ মডার্ন এলে ছিল কিন্তু এখন ওগুলো একেবারে ওল্ডেস্ট হয়ে গেছে এই জন্য নাস্তিকতার বিরুদ্ধে এলহাদের বিরুদ্ধে ইসলাম বিরুদ্ধে বিরুদ্ধে বিধর্মীদের বিরুদ্ধে কথা হবে তাদের নিজস্ব সূত্র থেকে বুঝছস কিন্তু আমার দিন মুসলমান ইসলাম স্বীকার জন্য আকীদার স্বীকার জন্য ওই ভিত্তি ভিত্তিخواছি কালাম এবং আকীদার ভিতরে তোমরা তে খোলাক্ববারে শেষে প্রথম অংশে শেষে দেখবে কয়েকটা পার্থক্য আছে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে নির্দেশ করতে নো আদ্র নি আবুমারিয়া যে এই যে মানুষেরা আল আছা ওয়াল এগুলো বলছে এগুলো বিধান رأيت ما أعطس الناس من ال... من كلام في الأجسام والأعراض تذكرني الجوهر العرض يقول ما كل كلام كله أبو هنيفة رحمة الله عليه قال لنا جئت أقول فلاسفة تر بني إن كلام الفلاسفة عليك بالأثر وطريقة السلف تمي حديث دوري ركبه سلف المنهج إياك وكل محدثة সকল নতুন জিনিস বর্জন করবে কারণ এটা বিদা তার মানে আবহানিফা শুধু কালামকে নিন্দা করেনি কালামের বিষয় উনি জানতেন পরিভাষাগুলো এগুলো সার্ফেস আলাইনে ছিল না দিন বোঝার জন্য ইমান বোঝার জন্য আমার এই সব আয়ত্ত ফেলতে জিনিস লাগবে এটা তারা করেনি মানে তারা পরিভাষাটাকেই নিন্দা করেছে। দুই নম্বর হলো ওলা আমাদের সার্ফেস না আবহানিফা সহ তাদের কাছে ফেকা এবং আকিদা দুটো এক

তারা মানে তাদের কথা হলো আকিদা ফেক বা আলফে আকবর এখানে ওই সবকিছু কোরআন এবং হলো যে তোমার নসিস ভিত্তি নস্সে যেটা আসছে জাহের গ্রহণ করতে ফেকা এবং আকিদা নস্সের জাহের বা অধে মানে তাকে গ্রহণ করতে হবে নামা সলা মনের জি এটা মানবা সালাতের বাতেনি ব্যাখ্যা হজের বাতেনি ব্যাখ্যা বা তহারাতের গোসলের একটা ব্যাখ্যা মানবে তো মানবে ঠিক তেমনি আকিদা বিষয়ক এসেও তারা কোনো ব্যাখ্যা মানে কিন্তু এলমেল কালামের ভিত্তি হলো যে খবর হয়তো আসবেই না কোরআনের নুসুস এহতামিল কাজেই একইন হলো আকল আকলের একইনের সাথে যদি কোরআনের কথাও মতো আরে দেয় কোরআনের ব্যাখ্যা

তৃতীয়বাদীরাও এটাকে আকল দিয়ে গ্রহণ করার চেষ্টা করছে দ্বিতীয়বাদীরাও করছে যারা নরবলি দিয়েছে তারাও করছে যারা মাংসই খায় না তারাও করছে বুঝছো এই জন্য এলমে কালামের ঝগড়া কিন্তু শুধু আমাদের মোতাজিদের ভিতরে অনেকগুলো কথা বুঝেছো ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া এসে গেছে যুক্তির কোনো সীমা নেই এই জন্য আমরা মুসলমানরা ইমান চর্চা করবো নস্তের ভিত্তিতে কথা বুঝেছো তবে দর্শন চর্চা থাকবে আধুনিক দর্শনের আলোকে বিজ্ঞানের আলোকে দিনের কথা জানা একটু খুবই দরকারি জিনিস এটা হচ্ছে না উৎসাহ দিয়েছেন এটা